আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো 4.3-এর ষষ্ঠ শ্রেণীর 4.3-এর 42 নং সৃজনশীল প্রশ্ন। দেখেন এখানে দেওয়া আছে এক্স সমান a plus b whole square, y সমান a square plus two a b plus b square, z সমান a square plus b square minus two a b। ক নং প্রশ্ন চাইছে জেড এর পদগুলোর সাংখ্যিক সহগগুলোর যোগ করো। জেডের পদগুলোর সাংখ্যিক সহগগুলোর যোগ। এই ক নাম্বার আমরা দিয়ে কি করব, জেড দেওয়া আছে লিখতে হবে, দেওয়া আছে জেড সমান কি a square plus b square minus two a b দেওয়া আছে। আর জেডের পদ কি এখানে পদ হলো এই একটা পদ, এই একটা পদ, এখানে একটা পদ, এই তিনটা পদ আছে এখানে মনে করেন। তাহলে আমরা জেডের পদগুলোকে বের করলাম। এ স্কোয়ার একটা পদ, বি স্কোয়ার একটা পদ এবং কি two a b minus two a b একটা পদ। এই পদের সাংখ্যিক সহগ হলো ওয়ান, এটার ওয়ান, এটা হলো মাইনাস টু, এটা সাংখ্যিক সহগ। আমরা মূলত এরকম করে এটা নোট করলাম, মূলত এরকম করবো যে পদগুলোর সাংখ্যিক সহগ সমান ওয়ান ওয়ান মাইনাস টু, দেওয়া আছে ওয়ান ওয়ান মাইনাস টু। এখন যোগ করতে হবে, তাহলে পদগুলোর সাংখ্যিক সহগের যোগফল সমান কি ওয়ান যোগ ওয়ান যোগ minus two, one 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 two plus মাইনাসে মাইনাস টু জিরো। এটা হলো ক নম্বর অ্যান্সার। খ নম্বর দেখেন, খ নম্বর কি বলছে দেখতে হবে আগে যে ওয়াই প্লাস জেড এবং ওয়াই মাইনাস জেড মনে করো। তাহলে ওয়াই দেওয়া আছে, ওয়াই সমান কত, ওয়াই মান তুলবো square plus two a b plus b square, R Z সমান কত আছে, জেড সমান আছে square plus b square minus two a b। Y plus z কেউ যদি এটা এরকমভাবে করতে চায় তাও হবে, মানে এরকম এরকম। আর কেউ যদি এরকম করতে চায় ওয়াইয়ের মান কি square plus two a b plus b square, y plus জেডের মান কি square plus b square minus two a b। তাহলে two a b two a b কাটা, স্কোয়ার স্কোয়ার দূরে square, b square b square two b square, এটাই। আরেকটা আবার বলছে কি ওয়াই মাইনাস জেড, তাহলে এরকমই ওয়াইয়ের মান কি স্কোয়ার, এই যে square plus two a b plus b square, two a b plus b square minus জেডের মান কি এটা, তাহলে ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট দিলাম এখানে square plus b square minus two a b, এটা হলো জেডের মান। এই যে এখান থেকে নিয়ে আসলাম, এখন A square plus two A B plus B square, minus যখন থাকবে তখন ব্র্যাকেট তুলে দেওয়ার জন্য মাইনাসের সব গুণ হবে, স্কোয়ার মাইনাস প্লাস minus B square plus two A B. তারপরে কি দেখেন, এখন এ স্কোয়ার এ স্কোয়ার কাটা, স্কোয়ার প্লাস স্কোয়ার মাইনাস কাটা, B square plus B square minus কাটা, তাহলে টু এ বি আর টু এ বি কত হলো ফোর এ বি। এটা একটা অ্যান্সার, এটা একটা অ্যান্সার। কেউ এখানে কমন নিতে পারে, দুই কমন নিলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এখন গ নাম্বার দেখবো, গ নাম্বার কি বলছে, এ সমান থ্রি বি সমান মাইনাস টু হলে প্রমাণ করে এক্স সমান হয়, এক্স সমান হয়। গ নাম্বার লিখবো, দেওয়া আছে লিখে এ সমান থ্রি বি সমান মাইনাস টু। তাহলে দেওয়া আছে কি এক্স সমান হয়, তাহলে আমরা এক্স সমান ওয়াই লিখব। এক্স এর মান কি আমরা এখানে জানি, এক্স এর মান A plus B whole square, তাহলে A plus B whole square সমান ওয়াই এর মান কি A square plus two A B plus B square, A square plus two A B plus B square.